আমাদের যে ছাত্ররা আছেন তাদের সহযোগিতার মধ্যে দিয়ে আমরা অত্যন্ত সুষ্ঠুভাবে এবং স্বাস্থ্যবিধি মেনে তাদেরকে আমরা হলে উঠাতে পারবো বলে আশা করছি।
আগে হল কার্যক্রমটা সম্পূর্ণ হোক, তারপর হয়তো শ্রেণী কার্যক্রমটা আমরা মানে এটা হয়তো জানিয়ে দেবো।
দীর্ঘ আঠারো মাসের অচলায়তন ভেঙে অবশেষে শিক্ষার্থীদের জন্য খুলে দেওয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রথম পর্যায়ে আগামীকাল স্নাতক চতুর্থ বর্ষ ও স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষার্থীদের হলে ফেরাচ্ছে কর্তৃপক্ষ। শিক্ষার্থীদের হলে ফেরানোর এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে আবাসিক হলগুলোর সংস্কার কাজ একেবারে শেষের পথে। দীর্ঘদিন ধরে শিক্ষার্থী শূন্য থাকা হলগুলোর বিভিন্ন অংশে মেরামত এবং হলে ফেরা শিক্ষার্থীদের স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিত করতে আলাদা নীতিমালা প্রণয়ন করা সহ বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। হল খোলার পর স্বাস্থ্যবিধি মেনে চলতে এই সংক্রান্ত দিক নির্দেশনা হলগুলোর বিভিন্ন অংশে ব্যানার আকারে ঝোলানো হচ্ছে। সুরক্ষা নিশ্চিত করতে প্রত্যেক হলে হাত ধোয়ার বেসিন নির্মাণ করেছে কর্তৃপক্ষ।
প্রায় আঠারো মাস ধরে আমাদের বিশ্ববিদ্যালয় কিন্তু বন্ধ, ছাত্রাবাসগুলো বন্ধ। গত মাস দেড়েক আগে যখন আমাদের সিদ্ধান্ত নেওয়া হলো যে আমরা অক্টোবরের পাঁচ তারিখ থেকে অনার্সের ফোর্থ ইয়ার এবং মাস্টার্সের ছেলে মেয়েদেরকে হলে উঠাবো, তারপর থেকেই কিন্তু বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ এই করোনাকালীন সময়ে হলে এবং বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রাঙ্গণে ছাত্রছাত্রীরা কীভাবে পদচারণা করবেন এবং তাদের স্বাস্থ্য ঝুঁকিকে কীভাবে হ্রাস করা যায় সে ব্যাপারে কিন্তু বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছিলেন। তার একটি প্রধান পদক্ষেপ ছিল ছাত্রছাত্রীদেরকে টিকাদানের জন্য উদ্বুদ্ধ করা, রেজিস্ট্রেশনে সাহায্য করা এবং আমাদের কাছে যে তথ্য আছে তাতে আমাদের ছাত্রছাত্রীদের একটা বিশাল অংশ কিন্তু অ্যাটলিস্ট একটি টিকার অধীনে চলে আসছে। পরবর্তী পর্যায়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ একটা এসওপি তৈরি করেন, যেখানে হলের ভিতরে dining room, reading room, library, ক্লাসরুমে আপনার স্বাস্থ্যবিধি রক্ষা করার জন্য কী কী কাজ আমাদের করা দরকার সে ব্যাপারে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। সেই নির্দেশনা হল পর্যায়ে আমরা প্রতিপালন করার চেষ্টা করছি। যে বিধিগুলো মেনে চলা আমাদের উচিত সেগুলি আমরা প্রতিপালন করতে পারবো এবং তার মধ্য দিয়ে আমরা আবার বিশ্ববিদ্যালয়কে, বিশ্ববিদ্যালয়ের আসল যে সম্পদ সেই ছাত্রছাত্রীদেরকে ক্যাম্পাসে নিয়ে আসতে পারবো এবং আমাদের স্বাভাবিক কার্যক্রমে ফিরে যেতে পারবো বলে আমি বিশ্বাস করি।
এদিকে পূর্ব ঘোষণা অনুযায়ী ছাব্বিশ সেপ্টেম্বর থেকেই খুলে দেওয়া হয়েছে কেন্দ্রীয় ও বিজ্ঞান গ্রন্থাগার সহ বিভাগগুলোর সেমিনার। প্রাথমিকভাবে কেন্দ্রীয় গ্রন্থাগারে নয়শো জন এবং বিজ্ঞান গ্রন্থাগারে পাঁচশো জন শিক্ষার্থী বসার ব্যবস্থা করেছে কর্তৃপক্ষ। প্রথম পর্যায়ে স্নাতক চতুর্থ বর্ষ ও স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষার্থীদের হলে ওঠানোর পর পর্যায়ক্রমে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় বর্ষের শিক্ষার্থীদের হলে ওঠানোর কথা জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক এ কে এম গোলাম রব্বানী।
ওটা সম্পর্কে গতকাল প্রভোস্ট কমিটির একটা মিটিং ছিল, সে সভায় যে সিদ্ধান্তটি হয়েছে বা সুপারিশ বলা যেতে পারে, সুপারিশ দেওয়া হয়েছে যে করোনা যে পরিস্থিতি একটু উন্নতর দিকেই আমরা দেখছি, তাই না? পজিটিভ কেস কম হচ্ছে, যার ফলে এটিকে বিবেচনায় নিয়ে অতি শীঘ্রই বাকি যে বর্ষগুলো আছে তাদেরও এক ডোজ টিকা থাকা শর্তে খুব দ্রুতই হল হল খুলে দেওয়া হবে। আগে হল কার্যক্রমটা সম্পন্ন হোক, তারপর হয়তো শ্রেণী কার্যক্রমটা আমরা মানে এটা হয়তো জানিয়ে দেবো আর কি। তো শ্রেণী কার্যক্রম শুরু করার আগে তো হল কার্যক্রমগুলো নিশ্চিত করতে হবে। হল খোলার কার্যক্রমটি অগ্রগতি হলেই তখন স্বাভাবিকভাবে শ্রেণী কার্যক্রম প্রসঙ্গটি এনে যাবে এবং বিশ্ববিদ্যালয় এই বিষয়ে সিদ্ধান্ত নিয়ে আপনাদের মাধ্যমে জানিয়ে দেবে আর কি।
হল খোলার পর কোনো শিক্ষার্থী করোনা আক্রান্ত হলে আইসোলেশন ব্যবস্থার অংশ হিসেবে বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রের তৃতীয় তলায় পঁচিশটি শয্যা স্থাপন করা হয়েছে। এছাড়া কেন্দ্রীয় খেলার মাঠে খেলোয়াড়দের রেস্টরুমে স্থাপন করা হয়েছে আরও পঁচিশটি শয্যা। সব প্রস্তুতি শেষে এবার শিক্ষার্থীদের হলে ফেরার পালা। রাত পেরোলেই আবারও ক্যাম্পাস মুখরিত হবে শিক্ষার্থীদের পদচারণায়।